না, বিশ্বাস ই হচ্ছে না এটা ইসলামী বিশ্ববিদ্যালয়। আচ্ছা, আমি একটা পরীক্ষা নিয়ে নিই, মাঝখানে যদি ভুল হয়, এটা একটা রাস্তা না, এটা একটা ওয়ে। আমি প্রথমে এপাশ থেকে একটা শব্দ নিই, তারপর এপাশ থেকে নিই, তাহলে বোঝা যাবে যে আসলে কারা গাচ্ছে আর কারা অসহযোগিতা করছে। রেডি সবাই? আমি অন্ধকারে কম দেখছি, সমস্যা নাই, কিন্তু আপনারা গাইলেই হবে। প্রথমে আমার ডান পাশে, এরা বামপন্থী নয়, আপনাদের ডানপন্থী ওরা। ওরা বামপন্থী নয়, আমি এদের ডানপন্থী বললাম, মনে করছে আমরা বামপন্থী না, ওরা আপনাদের ডানপন্থী, আমরা সবাই ডানপন্থী এখানে, ঠিক না? আলহামদুলিল্লাহ। তাহলে এপাশ থেকে শুরু। হাসবি রব্বি জাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। এপাশ থেকে কেউ সহযোগিতা করেনি তো? এপাশ থেকে কেউ সহযোগিতা করেনি তো? না, হতে পারে তিনি ভাই মনে করে রাতে একটু গেয়ে দিল। দেখি এপাশ থেকে আপনারা আছেন তো ইনশাআল্লাহ, না? শুকরিয়া, আলহামদুলিল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। মাথা বাঁচতে বলবো না জোরে। বিচারটা কাকে দিয়ে করাই? হলের কোনো ছাত্র প্রতিনিধি দিয়ে করাই বিচার নাকি? ভাই কে করলো ভালো? ও, সবাই নাকি ভালো করেছে, সবাই নাকি ভালো করেছে। আলহামদুলিল্লাহ, এটাই রুদ্ধতা, এটাই ভ্রাতৃত্ববোধ। আলহামদুলিল্লাহ। পেছনের আওয়াজটা সুন্দর ছিল, মাঝখানে আমার বোনরা একটু না থাকলে তো আরো আওয়াজটা কাছ থেকে জোরে হতো, ঠিক না? আলহামদুলিল্লাহ। তো এই আওয়াজ এবার একসাথে সবাই, হাসবি রব্বি জাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, জয় হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার নামের সুরধ্বনি আমার কানে আসে ভেসে, যখন আমি ভাবি বসে যেদিকে তাকাই দূর আকাশে, তোমার নামের সুরধ্বনি আমার কানে আসে ভেসে, তোমার জিকির তোমার নাম গাইছে সবাই দিবস রাত, তুমি মোদের এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চলছি যখন একই পথে, সে পথ যেন হয় তোমার সাথে, তোমার বিধান শ্রেষ্ঠ কোরআন মুক্তি দেবে আখিরাতে। চলছি যখন একই পথে, সে পথ যেন হয় তোমার সাথে, তোমার বিধান শ্রেষ্ঠ কোরআন মুক্তি দেবে আখিরাতে। তুমি ছাড়া কিছু চাই না, তোমার নামে এই তুলনা, আমায় তুমি কবুল করো ও গো প্রিয় রব্বানা। হাসবি রব্বি
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি
আল্লাহু আল্লাহ,
মা ফি কলবি
আল্লাহু আল্লাহ,
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।